In terms of the uh, Muslim
যুক্তরাজ্যে ইসলামবিদ্বেষী ঘৃণামূলক কর্মকাণ্ড পর্যবেক্ষণকারী একটি সংস্থা বুধবার জানিয়েছে, দুই হাজার চব্বিশ সালে তারা সর্বোচ্চ সংখ্যক অভিযোগ পেয়েছে। সংস্থাটি এই বৃদ্ধির জন্য মূলত অনলাইন প্ল্যাটফর্ম ও কৃত্রিম বুদ্ধিমত্তাকে দায়ী করেছে। টেল মামার পরিচালক ইমাম আত্তা বলেন, ইসলামবিদ্বেষী ঘৃণার এই বৃদ্ধি অগ্রহণযোগ্য এবং ভবিষ্যতের জন্য এটি অত্যন্ত উদ্বেগজনক। দুই হাজার বারো সালে কাজ শুরুর পর থেকে আমরা এবারই সবচেয়ে বেশি অভিযোগ পেয়েছি। দুই হাজার চব্বিশ সালে টেল মামা মোট ছয় হাজার তিনশো তেরোটি ইসলাম বিদ্বেষী ঘৃণার ঘটনার প্রতিবেদন পেয়েছে, যার বেশিরভাগই অনলাইনে ঘটেছে। এর মধ্যে পাঁচ হাজার আটশো সাঁইত্রিশটি অভিযোগ তারা নিশ্চিত করতে পেরেছে। এর আগের বছর দুই হাজার তেইশ সালে তারা চার হাজার চারশো ছয়টি অভিযোগ পেয়েছিল, যার মধ্যে তিন হাজার সাতশো সাতষট্টিতে নিশ্চিত হয়েছিল। এছাড়া দুই হাজার চব্বিশ সালে শারীরিক হামলার ঘটনা তিয়াত্তর শতাংশ বেড়েছে, যেখানে দুই হাজার তেইশ সালে নিরানব্বইটি হামলার অভিযোগ ছিল, তা বেড়ে দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়েছে একশো একাত্তরটি। পাশাপাশি দুই হাজার চব্বিশ সালে টেলমামা অফলাইন নির্যাতনমূলক আচরণে দুই হাজার একশো সাতানব্বইটি অভিযোগ পেয়েছে। দুই হাজার তেইশ সালে অক্টোবর থেকে গাজা সংঘাত ও দুই হাজার চব্বিশ সালে জুলাইয়ে সাউথপোর্টে তিন কিশোরীকে হত্যা ঘটনার পর ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ডের সংখ্যা ব্যাপকভাবে বেড়েছে। সাউথপোর্ট হত্যাকাণ্ডের পর শুরুতে ভুয়া তথ্য ছড়িয়ে পড়ে যে হত্যাকাণ্ডের জন্য একজন মুসলিম অভিবাসী দায়ী। এই মিথ্যা দাবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়। এর ফলে যুক্তরাজ্যে কয়েক শতকের মধ্যে সবচেয়ে ভয়াবহ দাঙ্গা ঘটে, যেখানে মসজিদ ও অভিবাসী আশ্রয়কেন্দ্রগুলোতে হামলা চালানো হয়। এই হত্যাকাণ্ডের দায়ে কার্ডিফে রোয়ান্ডার বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক অ্যাক্সেল রুদাকুবানা তেরোটি যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করেছেন। টেল মামার প্রতিবেদনে বলা হয়েছে, বৃহৎ জাতীয় ও আন্তর্জাতিক ঘটনাগুলো অনলাইনে ইসলাম বিদ্বেষী ঘৃণার অভিযোগ বৃদ্ধির জন্য বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা গভীরভাবে উদ্বিগ্ন, কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে উৎপন্ন ইসলাম বিদ্বেষী ছবি তৈরি ও অনলাইন ছড়িয়ে দেওয়া হচ্ছে। ইমান আত্মা সরকারের প্রতি সমন্বিত পদক্ষেপ নেওয়া আহ্বান জানিয়ে বলেন, জনগণকে ঘৃণা ও চরমপন্থার বিরুদ্ধে একসঙ্গে দাঁড়াতে হবে। সংস্থাটির প্রতিবেদনে জানানো হয়েছে, এক্স এখনও ইসলাম বিদ্বেষী ঘৃণা ছড়ানো সবচেয়ে বিষাক্ত অনলাইন প্ল্যাটফর্ম হিসেবে রয়ে গেছে। এই প্ল্যাটফর্মে ইসলাম বিদ্বেষী বিদ্বেষমূলক ভাষা ও নির্দিষ্ট ব্যবহারকারীদের বিরুদ্ধে পরিচালিত লক্ষ্যভিত্তিক আক্রমণ স্পষ্টভাবে দেখা যায়। টেল মামা সরকারের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর প্রতি আহ্বান জানিয়ে বলে, অনলাইন ক্ষেত্রে যেসব সমস্যা বাড়ছে তা মোকাবেলা করতে হবে, যাতে এটি সবার মৌলিক অধিকার নিরাপদ স্থান হিসেবে বজায় থাকে।